আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin style থেকে এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। তো আমরা নিয়ে চলে আসি আপনাদের জন্য গরমের আরামদায়ক জমজম প্রিমিয়াম কটনের লোনগুলো, যেগুলো পেয়ে যাবেন আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো আমরা দেরি না করে আমাদের একদম নতুন ডিজাইনের যে জমজম লোনগুলো আমরা আপনাদেরকে দেখাবো, খুবই সুন্দর কালারফুল ডিজাইনের ভিতরে। এই যে দেখেন, আমরা ফার্স্ট ড্রেসটা আমরা আপনাদের মাঝে খুলে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছিল আমাদের ফার্স্ট ডিজাইনটা। এটা হচ্ছিল আপনার খুব সুন্দর রানী কালারের ভিতরে, রানী গোলাপি কালারের ভিতরে ফ্লোরাল ডিজাইনের ভিতরে খুবই ডিফারেন্ট আনকমন একটি ডিজাইনের ভিতরে, ঠিক আছে। এটা হচ্ছিল জামাটা, ফুল বডিটা দেখেন কতটা দারুণ, কতটা চমৎকার ডিজাইনের ভিতরে। তো এটা হচ্ছিল গলার কাজটা একদম মিডল থেকে একদম নিচ পর্যন্ত, এবং এখানে তো খুব সুন্দর ফ্লোরাল ডিজাইন আছে এবং এই পাশটাতে ফ্লোরাল ডিজাইন আছে। তো যারা একটু কালারফুল পড়তে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এই ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কিন্তু আপনারা অর্ডার করলে কিন্তু এগুলো পেয়ে যাবেন হোম ডেলিভারি। প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা, ওকে। আর এই যে এটা হচ্ছে হলো জামাটার ব্যাক সাইড, দেখেন ব্যাক সাইডটা দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা একদম সিমিলার ফ্লোরাল ডিজাইনের ভিতরে খুবই দারুণ। তো এটা ছিল হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে নিচে যে অংশটা, এটা হচ্ছে জামার হাতার কাপড়টা। দেখেন হাতাটা কিন্তু আপনি ফুল স্লিভ করতে পারবেন আপনি, ঠিক আছে, ফুল স্লিভ হাতা করতে পারবেন, খুবই সুন্দর, ওকে। তো আমরা দেরি না করে এখন আমরা আপনাদেরকে দেখাবো হলো যে এটা সালোয়ারের কাপড়টা। এটা সালোয়ারের কাপড়টা হচ্ছিল আপনার লোন ভয়েলের উপরে, হ্যাঁ, ফ্যাব্রিকটাকে বলা হলো আপনার লোন ভয়েল কটনের ভিতরে। আর এখন দেখাবো হলো আপনাদেরকে এটা ওড়নাটা। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে হলো 100% পিওর কটনের ভিতরে সুন্নতি জামার ওড়না। দেখেন কত বড় সাইজের একটি ওড়না, ঠিক আছে। তো অনেক আপুরা আছেন যারা নামাজ কালাম পড়েন, মানে ওড়নাটা পেঁচিয়ে মানে ঠিকঠাকভাবে যেন পর্দা করে নামাজটা পড়তে পারেন, এই মানে আমাদের লোনে যে ওড়নার সাইজগুলো কিন্তু অতটুকুই কিন্তু বড় সাইজ কিন্তু আপনি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছিল ওড়নাটা, ফুল বডিটা দেখেন কতটা সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত একটু আমরা আপনাদেরকে দেখাই। দেখেন কতটা দারুণ ডিজাইনের ভিতরে কিন্তু আমাদের এই লোনের ওড়নাটা। তো এটা ছিল আমাদের ফার্স্ট ডিজাইনটা, আরও টোটাল তিনটা ডিজাইন আছে। তো যে সকল আপুরা, যে সকল ভাইয়েরা আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করার জন্য পাইকারি যারা চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু আরও অসংখ্য ডিজাইনের কিন্তু ছবি পাঠাবো, পিকচার পাঠাবো আপনাদেরকে। তো ওখান থেকে আপনারা কিন্তু চুজ করে কিন্তু আপনারা কিন্তু পাইকারি রেটে কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখেন এইটা হচ্ছিল আরেকটা কালার। তো এইটা হচ্ছিল আপনার ভায়োলেট কালারের ভিতরে খুবই সুন্দর। তো ডিপ কালারের ভিতরে যারা একটু কালারফুল ফ্লোরাল ডিজাইন যারা চাচ্ছেন তারা কিন্তু এটা কিন্তু অবশ্যই আপনারা কিন্তু ডিসাইড করবেন। এই যে দেখেন এখানে কিন্তু আপনার ওয়াটার প্রিন্টের একটি ডিজাইন করা আছে, এটা হচ্ছিল জামাটা। আর এই যে দেখেন এখানে যে প্রিন্টটা যে আছে সম্পূর্ণ ওয়াটার প্রিন্টের ভিতরে, ঠিক আছে, ডিজিটাল ওয়াটার প্রিন্টের ভিতরে। আর এটা নিচের দামানের দিকটা দেখেন, নিচের দামানের দিকটা কতটা গর্জিয়াস ডিজাইনের ভিতরে কিন্তু আপনার প্রিন্টটা করা হয়েছে, খুবই দারুণ ডিজাইনের ভিতরে, ওকে। তো এবার আমরা আপনাদেরকে দেখাবো এটা ব্যাক সাইডটা। এই যে দেখেন এইটা হচ্ছে হলো জামাটার ব্যাক সাইড। দেখেন ব্যাক সাইডটা কিন্তু কতটা সুন্দর। ব্যাক সাইডে কিন্তু আপনার এই যে দেখেন জল ছাপের একটু কম্বাইন্ড করা আছে, খুব সুন্দর ফ্লোরালের ভিতরে আপনার ওয়াটার প্রিন্ট করা আছে। আর এইটা হচ্ছে হলো নিচে দামানের দিকটা খুবই গর্জিয়াস। তো যে সকল আপনার দেখা যাচ্ছে যে আপনারা ওড়না যখন গায়ে পেঁচে মানে পেঁচে যখন পরবেন তখন কিন্তু নিচের দিকটা কিন্তু গর্জিয়াস লাগাটা উচিত, বাট এই জামাটা কিন্তু নিচের দিকটা কিন্তু খুব গর্জিয়াস, ওকে।
আর এই যে দেখেন, এটা হচ্ছিল হাতার কাপড়টা, আপনাদের ফুল হাতা কিন্তু করতে পারবেন। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটির একটি ডিজাইন। তো স্যালোয়ারটা হচ্ছিল এক কালারের ভিতরে। এখন দেখাবো আপনাদেরকে এটার ওড়নার কাপড়টা। এই যে দেখেন, এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নার ডিজাইনটা একটু আমরা আপনাদেরকে দেখাই। দেখেন ওড়নার ডিজাইনটা কতটা সুন্দর। এই যে এইটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা হচ্ছে হলো ফুল বডি, ঠিক আছে, ফুল বডি স্ট্রাইপ প্রিন্টের আছে মিডলের দিকে, আর আঁচলের দিকটা কিন্তু আপনার জামার দামানের দিকে যে আপনার প্রিন্টটা যে দেখছেন গর্জিয়াস ভাবে, এটা কিন্তু ওড়নার আঁচলে কিন্তু সেই ডিজাইনটা কিন্তু করা, খুব সুন্দর কম্বাইন্ডের সাথে কিন্তু এই ডিজাইনগুলো আমাদের করা হয়েছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এটা ছিল আমাদের সেকেন্ড যে ড্রেসটা সেটা। তো এখন আমরা চলে যাব হলো আমাদের থার্ড যে ডিজাইনটা হোয়াইট কালারের ভিতরে। তো যে সকল আপুরা একটু হোয়াইট কালার পরতে পছন্দ যারা করেন তারা কিন্তু অবশ্যই এই হোয়াইটটা কিন্তু আপনারা ডিসাইড করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে হলো হোয়াইট কালারটা, হোয়াইটটা কিন্তু খুবই সুন্দর ফ্লোরাল ডিজাইনের ভিতরে। এই যে দেখেন, এটা হচ্ছে হলো হোয়াইটটা, ঠিক আছে, গলার যে ডিজাইনটা এটা। আর এটা হচ্ছে হলো নিচের দামানের দিকটা, ঠিক আছে, এটা হচ্ছে হলো নিচের দামানের দিকটা। আর এটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা, ঠিক আছে, এটা হচ্ছে হলো ব্যাক সাইডটা। আর এটা হচ্ছে হলো হাতার কাপড়টা, ঠিক আছে, হাতাটা কিন্তু ফুল স্লিভ হবে। এই যে দেখেন, এটা হচ্ছে হলো হাতার কাপড়টা, হাতাটা ফুল স্লিভ হবে। আর ফ্যাব্রিক 100% পিওর সুইচ কটনের ভিতরে, সুইচ বয়েলের ভিতরে কিন্তু আপনার এই লোনগুলো জমজম ফ্যাব্রিকটা কিন্তু হয় কিন্তু আপনার সুইচ লোন, ঠিক আছে, মানে সুইচ কটনের ভিতরে, মানে এটা 100% পিওর কটন, 100 আউন্সের সুতা দিয়ে কিন্তু সুইচ কটনটা কিন্তু তৈরি হয়, ঠিক আছে, 100 আউন্সের সুতা দিয়ে সুইচ কটনটা তৈরি হয়। তো এটার জন্য এটার নাম হচ্ছে সুইচ কটন। এই যে দেখেন, এখন আমরা আপনাদেরকে দেখাবো হলো ওড়নাটা, মানে এটা হচ্ছে 100% পিওর কটনের ভিতরে, মানে গরমের জন্য সবচেয়ে আরামদায়ক, মানে লোনের উপরে আরামদায়ক আর কোনো কিছু হতেই পারে না, ঠিক আছে। তো এটার জন্য কিন্তু আমরা কিন্তু এই সময়টা নিয়ে চলে আসি আপনাদের জন্য এই লোনের কাপড়গুলো, ঠিক আছে। এটা হচ্ছিল ওড়নাটা, দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন, একদম ইউনিক একটা ডিজাইনের ভিতরে। এটা হচ্ছিল আঁচলের দিকটা, আর এই যে এটা হচ্ছিল আপনার মিডলের দিকটা, ঠিক আছে, এটা হচ্ছে হলো মিডলটা, এটা হচ্ছে আপনার আঁচলের দিকটা, খুবই সুন্দর ফুল অল ওভার প্রিন্ট করা। তো এটা ছিল আমাদের হোয়াইট কালারের ডিজাইনটা। তো এখন আমাদের আজকে যে সর্বশেষ যে ডিজাইনটা দেখাবো, তো এটা হচ্ছে হলো আপনার বাসন্তী হলুদ কালারের ভিতরে, খুবই সুন্দর একটি কালার আর খুব সুন্দর ফ্লোরালের ভিতরে। অনেক আপুরা কিন্তু একটু বড় ফ্লোরাল কিন্তু পছন্দ করেন, মানে বড় ফুলের প্রিন্টগুলো কিন্তু পছন্দ করেন। তা আমরা কিন্তু এটা কিন্তু নিয়ে চলে আসি আপনাদের জন্য। যারা একটু বড় ফুল পছন্দ যারা করেন তারা কিন্তু এই ডিজাইনটা অবশ্যই আপনারা চয়েস করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে হলো জামাটা, ফুল বডিটা দেখেন খুবই সুন্দর, খুবই দারুণ। আর এইটা হচ্ছে হলো এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে এটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে হলো নিচের দামানের দিকটা, এই যে এটা হচ্ছে হলো নিচের দামানের দিকটা, আর এটা হলো হাতার কাপড়টা, ঠিক আছে। আর এটা হলো সালোয়ারের কাপড়টা। আর এখন দেখাবো আপনাদেরকে ওড়নাটা। প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা। এই লোনগুলো প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা। আপনারা যারা অর্ডার করবেন সারা বাংলাদেশে পেয়ে যাবেন হোম ডেলিভারি, ঠিক আছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াসের ভিতরে। তো যারা একটু কালারফুল পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এগুলো চয়েস করবেন। তো যে সকল আপুরা মানে আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদেরকে অর্ডার করলে কিন্তু এগুলো পেয়ে যাবেন হোম ডেলিভারি। অল্প সংখ্যক মাল নিয়ে ইনশাল্লাহ শুরু করেন, আমরা আপনাদের পাশে আছি।
ওকে, তো এগুলো কিন্তু এরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে হবে। আর অর্ডার করার জন্য আমি আরেকটা কথা বলি, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে হোয়াটসঅ্যাপ, ইমো, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আপনি অর্ডার করতে পারবেন। হোলসেল নিতে চাইলে সব ধরনের কথা আমাদের সাথে বলতে পারবেন, সেখানে যোগাযোগ করলে আপনি সব ফ্যাসিলিটি কিন্তু পাবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বেল আইকনটি ক্লিক করে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।